হ্যালো বন্ধুরা, আমি আছি এখন আসামের ধুবড়ী জেলার ভারত বাংলাদেশ সীমান্তের বিশখোয়া গ্রামে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আসাম থেকে বাংলাদেশ বর্ডার কেমন করে গরু নিয়ে যাওয়া হয়। একদম বাস্তব দৃশ্য, যে দৃশ্য আপনারা কখনো দেখেননি। পুলিশ, সাথে পুলিশ আছে, তারপর হচ্ছে আসামে যে গাঁওরক্ষী বাহিনী, গ্রামের যে সিভিক পুলিশ বলে কওয়া হয়, গাঁওরক্ষী বাহিনীর আছে। আর সাথেই আপনার এই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি, সেই রাস্তার বাঁ পাশে আছে বাংলাদেশ বর্ডার, একদম মাত্র 50 মিটার দূরে। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো একদম বাস্তব দৃশ্য, গরু কেমন করে পার হয়। দেখলে আপনারা আচরিত হবেন, একদম মর্মান্তিক দৃশ্য, ভয়ানক দৃশ্য। এই দেখুন, কলার গাছ, কলার ভুরা বেঁধেছে, কলার ভুরা বেঁধে কলার ভুরাতে গরু বাঁধা আছে, পাঁচটা গরু। আর উদ্ধার করে গ্রামবাসীরা, আর পুলিশের হাতে দিয়ে দেয়। এটা হচ্ছে সেই দৃশ্য, একদম ভয়ঙ্কর দৃশ্য। এরা কি করে, কলার গাছে বেঁধে, কলার ভুরায় বেঁধে পাঁচটা ছয়টা করে গরু বেঁধে নদীর ধারে ফেলে দেয়। যখন এই গরু বর্ডার ক্রস করে বা এই নদীর জল ধার যখন বর্ডার ক্রস করে, সেই ভুরা বাংলাদেশের লোকেরা যারা এদের সঙ্গে জড়িত হচ্ছে, যে গরু পাচারকারীরা, ধরে নিয়ে ওখানে বাংলাদেশে পার করে। এটা হচ্ছে সেই দৃশ্য, একদম বাস্তব দৃশ্য, একদম ভয়ঙ্কর দৃশ্য। আজকে সকালের এক্সক্লুসিভ দৃশ্য এটা আপনারা দেখছেন। বহুদিন থেকে একটি অভিযোগ আছে যে আসামের, বিশেষ করে পশ্চিমবঙ্গের দিনহাটা, সিতাই, তার পাশে আসামের ধুবড়ী জেলার গোলকগঞ্জ, বিন্নাসারা, তার পাশে মানকাচরের বিভিন্ন এলাকা দিয়ে গরু পাচার হয়। কিন্তু আজকে যে দৃশ্য দেখালাম সেটা একদম ধুবড়ী জেলায় একদম নতুন, একদম নতুন টেকনিক বা নতুন কৌশল অবলম্বন করেছে গরু পাচারকারীরা। কলার ভুরায় গরু বেঁধে পার করছেন। একটি ভয়ঙ্কর দৃশ্য এটা। এই যে দেখুন কেমন করে দুটি কলা গাছ দিয়ে মিডিলে গরু ঢুকিয়ে দিয়েছে। আর গরুর যে ঠ্যাং, চারটি ঠ্যাং বাঁধা আছে এখানে। আর এরা এমন করে, দেখুন এক ভয়ঙ্কর দৃশ্য, এক্সক্লুসিভ বাস্তব দৃশ্য আমি আপনাদের এখন দেখাচ্ছি। এটা হলো সেই দৃশ্য, গরু কেমন করে বেঁধে নিয়েছে দেখুন। আর এই গরু যাবে বাংলাদেশে, কিন্তু ধরা পড়ে গেল। এটা হচ্ছে সে। আর এই ব্রিজ, যে ব্রিজ দেখলেন, ব্রিজের ওপারেই বাংলাদেশ। আর একটি মানে জেলে ধরে এই সকালে, আজ সকালে ফজরের আজান যখন দেয় 4টা 5টার সময়, যে যখন জেলেরা মাছ মারতে যায়, সেই জেলেদের হাতে ধরা পড়ে এই কলার ভুরা। আর কলার ভুরার পাশে যখন নৌকা নিয়ে যায়, তখনই দেখা যায় যে কলার ভুরার সাথে গরু বাঁধা আছে।
এটা হলো সেই দৃশ্য।